সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার সতেরোই জুন রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে এই বৃষ্টির মধ্যে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ আহ, প্রতি কেজি, আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো। আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আর সবাই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, জনস্বার্থে শেয়ার করে দেবেন। আমরা সরাসরি বিক্রেতার কাছেই শুনবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে পেঁয়াজ। চলে যাব আমানত ভান্ডারে, আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে আর সতেরোই জুন রোজ আহ, মঙ্গলবার। দর্শক বন্ধুরা, সরাসরি আহ, বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে ঈদের পর আপনার সঙ্গে আজকে প্রথম দেখা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আচ্ছা, আজকে হচ্ছে সতেরোই জুন রোজ মঙ্গলবার।
মঙ্গলবার।
আজকের বেচা কিনা কেমন এই যে বৃষ্টির দিনে?
আজ সকাল থেকে বৃষ্টি, বেচা কেনা হয়েছে হালকা।
মানে বৃষ্টি অনেক ছিল এদিকে, এখন একটু বৃষ্টি কম, ছিটা ফোটা পড়ে, আর
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি যখন যখন বেচা কেনার সময় তখন বৃষ্টি হয়েছে।
মানে অ- অনেক বৃষ্টি হয়েছিল।
হ্যাঁ, অনেক বৃষ্টি হয়েছে।
তবে আজকে আহ, ক্রেতা কেমন আসছে এই বৃষ্টির দিনে?
নাই নাই বললেই চলে,
নাই বললে চলে না। তবে সবাই ঘুরতে দেখতে আসছে,
যে কজন আছে খালি ঘুরতেছে। হ্যাঁ, সস্তা নেওয়ার জন্য ঘুরতেছে।
মানে এখনো নিচ্ছে না, খালি দেখতেছে।
না,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতেছেন বা পেঁয়াজ কিন্তু সবাই খালি দেখতেছে, দাম দর করতেছে এখন পর্যন্ত কিন্তু আসলে
মোকামে দাম বেশি, এখানে দাম কম।
মানে মোকামে আজকে কেমন দামে বিক্রি হচ্ছে?
উনিশশো টাকার উপরে পাবনা,
উনিশশো,
আঠারো থেকে উনিশশো সব মোকামাই, ফরিদপুর, রাজবাড়ি।
এই যে আর আচ্ছা আচ্ছা, সব মকরে আঠারো উনিশশো।
আমদানি কম, বৃষ্টি হচ্ছে সব জায়গায় কম বেশি বৃষ্টি।
তবে আমদানি কম থাকলে কালকে হয়তো হয়তো বা একটু দাম বাড়তে পারে,
এখন তো বৃষ্টি হবে, বৃষ্টির সিজন,
মানে মাল প্রতিদিনের মাল প্রতিদিন আসবে না।
আসবেও না, আবার কাটিংও হবে না।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি আজকে পেঁয়াজ তো আপনার কাছে আমদানি আজকে মোটামুটি ভালো আছে, এখনো বেচা বিক্রি তেমন হয়নি দেখি।
না, কালকেই ছিল বেচা কিনা চুয়াল্লিশ থেকে আটচল্লিশ বিক্রি করলাম, কোয়ালিটির উপর নিচে না।
চুয়াল্লিশ থেকে আটচল্লিশ, তাহলে আজ আজকে দাম কমছে না,
কালকে আজকে একই রকম দাম।
একই রকম। এই যে আমরা দেখতে পাচ্ছি যে পাশে একটা পেঁয়াজ, এটা কোথাকার?
এটা সাতচল্লিশ টাকা বিক্রি করি।
সাতচল্লিশ টাকা।
পাবনা, পাবনা।
পাবনা, পাবনার পেঁয়াজ সাতচল্লিশ টাকা, এটা একটু ছোটো,
হ্যাঁ হ্যাঁ, সাতচল্লিশ আটচল্লিশ এরকম পাবনা বিক্রি হচ্ছে।
সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা। এই যে আরেকটা দেখতে পাচ্ছি সামনে অন্য কালারের, এটা কোন জায়গার?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ ফরিদপুর।
ফরিদপুর বিয়াল্লিশ তেতাল্লিশ আজকের বাজারে।
হ্যাঁ, না মালের কোয়ালিটি ফরিদপুর পাবনা না তো, মালের কোয়ালিটির উপর দাম।
মানে এটা একটু ছোট সাইজ না,
হ্যাঁ, মালের ভিতর ফাটাও দুই চারটে আছে, দাগি পচাও আছে।
মানে ফাটা আছে, দাগ, মানে জোড়া আছে, জোড়া আছে।
হ্যাঁ,
এটা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা। পাশে আরেকটা দেখতেছি
এটা বিক্রি করলাম তেতাল্লিশ টাকা আটানা।
তেতাল্লিশ টাকা আটানা। এটা ভালো, একটু একটু দাঁড়া, আজকে পেঁয়াজগুলোর সঙ্গে সঙ্গে নিয়ে যান, একটু দেখি কি অবস্থা পেঁয়াজের বাজারে।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি কিন্তু অনেক পেঁয়াজ আছে আমানত ভান্ডার থেকে।
এটা বিক্রি করলাম ছয়চল্লিশ, ছয়চল্লিশ।
এটা কত? ছয়চল্লিশ টাকা। এই যে পাশে সাতচল্লিশ টাকা, ওইটা এগুলো আটচল্লিশ টাকা।
এরা সাতচল্লিশ, ওইগুলো আটচল্লিশ।
ওই যে পাশের একবারে ওই পাশের গুলা, ওগুলো একবার টপ না, সব পাবনা আজকে।
হ্যাঁ, পাবনা, পাবনা, সব পাবনা। হ্যাঁ, না এটা এটা আছে রাজবাড়ি বালিয়াকান্দি, একটু আগে নামাইছি।
রাজবাড়ি বালিয়াকান্দি, এগুলো একটু ছোট সাইজ না।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই যে আপনাদের আজকে বৃষ্টির দিনে একটু বেচা কিনা কম, তবে আমদানিও হয়নি তেমন।
বেচা কিনা কম
তবে কাল কালকে কি দাম বাড়তে পারে?
না, আমদানি কম। এই কাঁচামাল বলা যায় না, এরকম একটু সুবিধা হলে বেচা কিনা হলে বাজারটা একটু লাইন আসবে।
বাজার লাইনে আসবে না?
হ্যাঁ,
আমরা দেখতেছি এবার কিন্তু পেঁয়াজের দাম কিন্তু এখন কমই যাচ্ছে, অনেক কম। কৃষকের কি
বাইরের কোনো পেঁয়াজ নাই, ওই হিসাবে পেঁয়াজের দাম নেই।
হ্যাঁ, এটা এটা কিন্তু সত্য। এর আগে কিন্তু বাইরের পেঁয়াজ আসলে একটু দাম কমতো, আর
হ্যাঁ, এখন বাইরের পেঁয়াজ নাই, কোনো দেশের পেঁয়াজই নাই, কিন্তু কাজ মানে আমদানি পর্যাপ্ত পরিমাণ আমদানি আছে।
মানে মাঝখানে একটু মনে হয় এক টাকা করে বৃদ্ধি পাইছিল, পরের থেকে তো আবার ডাউন হয়ে গেল,
না, ঈদের আগে তো কোনো বেচা বেচা কেনাই ছিল না। ঈদের এক সপ্তাহ দশ দিন আগে কোনো বেচা কেনাই ছিল না,
বেচা কিনা ছিল না।
না কোনো বেচা কেনা ছিল না।
এখন এই যে আপনারা কৃষকরা এবার তো খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন কৃষকদের উদ্দেশ্য কি বলবেন বলেন?
হ্যাঁ, কৃষকদের তো যে সার বীজের দাম, ওরা যদি সরকার কিছু ভর্তুকি দেয় তাহলে চাষি বাঁচবে।
আর এখন কি প্ল্যান আছে যে ভর্তুকি দেওয়ার সরকারের?
এটা দেশে তো সরকারই নেই, তো নির্বাচিত সরকার আসলে দেশের জনগণের কথা চিন্তা করবে।
সরকারি নাই। আচ্ছা আচ্ছা,
আর যে যে দলে আসুক নির্বাচিত সরকার থাকতে হবে দেশে।
জি জি, যে জনগণের ভোটে যে পার হবে সেই হলো অরিজিনাল সরকার, জনগণের বন্ধু থাকবে।
তত্ত্বাবধায়ক সরকার তারা কেউ দিবে না, বহির্বিশ্বের থেকে তো কেউ অনুদান দিবে না।
আচ্ছা আচ্ছা
যে কোনো দল আসলে পরে রাষ্ট্রে নির্বাচিত একটা দল আসলে সে যে দলই হোক, তখন বাইরে থেকে অনুদান আসবে, সে চিন্তা করবে, ভাবনা করবে দেশের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এদের তো কোনো ই নাই।
আচ্ছা আচ্ছা, আমরা এইসব বিষয়ে না যাই আর রাজনৈতিক আলাপ।
না, এটা রাজনীতির কথা না, এটা
তবে জি জি আচ্ছা, এটা হচ্ছে আমরা চাই যে একটা ভালো কেউ আসুক, আমাদের জনগণের যেন সাথে থাকে, হ্যাঁ, জনগণ যেন বাঁচে।
নির্বাচিত সরকার আসুক,
আমরা দেখতেছি এবার পেঁয়াজ কি এলসি আসার,
মানে জনগণ বাঁচলেই তো দেশ বাঁচবে,
জি জি জি, জনগণ বাঁচলে যে দেশ বাঁচবে, কৃষক বাঁচলে আবার আমরা বাঁচবো।
দেশ বাঁচবে। কৃষক তো জনগণ, জনগণ তো কৃষক তার বাইরের না,
জি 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 জি, আমরা দেখতেছি এবার কৃষক, এবার কি এলসি আসার সম্ভাবনা আছে?
এটা বলা যায় না। এটা ও যা ঊর্ধ্বতন মানে দেশে যারা হত্যাকর্তা তারাই বুঝবে।
তারাই বুঝবে আসলে। আমরা দেখতে
আমি বললে তারা আসবে না, আর আমি বললেও আনবে না।
জি জি জি, তবে আমরা দেখতেছি পেঁয়াজ, যে এই পেঁয়াজটা খরচ হয়েছে কেমন? এই যে পাবনার যে পেঁয়াজটা, একটা পেঁয়াজের কেজি প্রতি আসতে শ্যামবাজার আসতে খরচ কয় টাকা পড়ে?
এটা পাবনা চার থেকে সাড়ে চার টাকা লাগে।
চার থেকে সাড়ে চার টাকা। এমনিতে যদি আসলে কৃষকরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত, যারা ব্যাপারী তারাও ক্ষতিগ্রস্ত।
অনেক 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 ব্যাপারে তো মরে চুষে হয়ে যাচ্ছে। আঠারোশো থেকে উনিশশো টাকা মাল যদি কেনে তাহলে চার টাকা সাড়ে চার টাকা খরচ আছে, বিক্রি করবে কত? এখানে তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ, যারা মানে ব্যাপারীরা মাল কেনে, ওগুলো ছয়চল্লিশ নিচে বিক্রি করা যায় না, যত ভালোই হোক।
তাই আসলে কৃষকদের, আমাদের এখানে কি আজকে কৃষক আছে নাকি?
হ্যাঁ কৃষক আছে, এই যে কৃষক, ইনি কৃষক, সব আমার সব কৃষকই।
উনি আছে না? আমরা ওনার সঙ্গে কথা বলবো, আহ দেখি ওনার সঙ্গে কথা বলে উনি কি বলে। শ্যামবাজার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এই যে শ্যামবাজারে আজকে পেঁয়াজ নিয়ে আসছেন আপনি, গতকালকে আসছেন, কি অবস্থা এখন?
জি, গতকালকে আসছে আমরা। জি,
বেচা কিনা হয়ে গেছে সব?
বেচা কেনা হয় নাই, আমরা মাল আনছিলাম দুইশো এগারো বস্তা, একশো বস্তার মতো বেচা হয়েছে আর টোটালি রয়েছে
মানে এগুলো সব বিক্রি করে তারপর বাড়ি ফিরবেন?
তার। জি।
এখন এই যে আনলেন এত এত দূর থেকে, এত দূর পাবনা থেকে আসছেন, এখন কি অবস্থা বলেন, আপনাদের কি অবস্থা?
জি, পাবনা থেকে আসি। আমাদের অবস্থা তো মনে করেন যে পেঁয়াজ তো বেচা কিনাই নাই, এই সকালবেলা যাবো বেচা কেনা বৃষ্টির জন্যে কাস্টমার নেই।
বেচা কিনা নাই আজকে বৃষ্টির জন্য, কাস্টমার নাই না?
জি,
আচ্ছা, এই যে আপনারা পেঁয়াজ নিয়ে আসছেন, এটা একটা পেঁয়াজের বস্তা আপনারা কেজি প্রতি কয় টাকা খরচ যে এই পর্যন্ত আসতে?
আমাদের কেজি প্রতি প্রায় চার টাকার মতো খরচ হয়।
চার টাকা।
জি,
তবে এখন এই চার টাকা দিয়ে সব সার বিষ অনেক উৎপাদন করতে অনেক খরচ হচ্ছে। এখন আপনারা কি এটা শ্যামবাজারে কি সঠিক ন্যায্য মূল্য পাচ্ছেন?
ন্যায্য মূল্য বলতে আমরা এখানে আমাদের দেশের বাড়ি বিক্রি করলে আমাদের বাকি বিক্রি করা লাগে, এখানে দুই চার টাকা লস হলে পরে আমরা নগদ টাকা পাই, এই জন্য এখানে আসা।
আচ্ছা আচ্ছা, এখন এখানে কি আপনারা লাভের জন্যই তো আসছেন, এখন লাভ হচ্ছে?
লাভ বলতে আপনাদের নগদ টাকা পাই এই জন্য আসা, আসলে তো লাভ খুব একটা হয় না, লসই। গ্রামের বাজার যে বাজার, ওই বাজার হিসাবে এখানে বেচা লস, কিন্তু নগদ টাকা পাই এই জন্য আসা।
লস। আচ্ছা আচ্ছা, এখন বলেন সরকারের কাছে আপনার কি আবেদন, এই যে পেঁয়াজে এবার দাম কম?
সরকারের কাছে আবেদন আমাদের যে পেঁয়াজের এখন মূল্য, ওই মূল্য তো মনে করেন বর্তমানে খরচে খরচে পোষায় না। এখন আমাদের দাবি হলো যে পেঁয়াজ উৎপাদনের যে উপাদানগুলো আছে, সার, বীজ, কীটনাশক, আপনার লেবার, এইগুলোর দাম যদি আপনার কম থাকে তাহলে মনে করেন যে বাজার পেঁয়াজ বেচলে মনে করেন আমাদের লস হবে না, কিন্তু এগুলোর দাম সব কিছুর দামই তো বেশি।
জি জি, শুধু আপনারা কৃষকরা যে উৎপাদন করে এটারই দাম কম, তার টাকা।
জি, একটা লেবার আমরা যখন পেঁয়াজ লাগাইছি, একটা লেবার নিচে এক হাজার এগারোশো বারোশো পর্যন্ত একটা লেবার লেবারের দাম পড়ে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি চাই যে সরকারের কাছে এইগুলোর জন্য দাম কমায়, সার বিষ এবং যাবতীয় যেটা কৃষি উৎপাদনের জিনিসপত্রের জন্য দাম কমায়।
জি জি।
আর দর্শক বন্ধুরা, শ্যামবাজারে এই হলো আজকের আপডেট। আমরা সরাসরি কৃষকের সঙ্গেও কথা বললাম। এখানে কিন্তু বেচা বিক্রি হয়ে যাচ্ছে আজকে, দেখছেন একটু বৃষ্টি কমছে।